শত বছরের অন্ধকার দেয়াল, ভাঙা সিঁড়ি আর ধুলোয় মোড়া ঘর। বাড়ির মালিক সবাইকে শুধু একটাই সাবধান বাণী দিয়েছে, রাত 12টার পর সিঁড়ি ভেঙে উপরে উঠিস না। কিন্তু কেউ কি কখনো এই সতর্কবাণী মানে? একজন মানেনি, আর তার পরিণতি ভয়ঙ্কর হয়েছে। আজকের গল্প ভাড়া বাড়ি। একটা গল্প যেখানে আয়নার ওপাশে লুকিয়ে আছে এমন এক সত্যি, যেটা জানলেই তুমি আর তোমার প্রতিবিম্বের দিকে তাকাতে সাহস পাবে না। কলকাতার কলেজ স্ট্রিটে পুরনো এক গলির ভেতর পড়ে থাকা বাড়িটাকে কেউ আর পছন্দ করত না। প্রায় 100 বছরের পুরনো ভিক্টোরিয়ান স্টাইলের দোতলা বাড়ি। দেখলেই বোঝা যেত একসময় এটি হয়তো অভিজাত কারো বসবাসের জায়গা ছিল। এখন ছাদে গজিয়েছে বুনো ঘাস, জানলার কাঠে পোকায় গর্ত, আর ভেতরটা সবসময় ভ্যাপসা গন্ধে ভরে থাকে। রুদ্র এক তরুণ শিক্ষক, নতুন চাকরির কারণে কলকাতায় এসেছে। টাকার টানাটানির জন্য সস্তায় ভাড়া বাড়ি খুঁজতে গিয়ে সে বাড়িটির মালিকের সাথে যোগাযোগ করে। অবাক করা ব্যাপার, ভাড়া ছিল অতি সামান্য। বৃদ্ধ মালিক তাকে শুধু একটা কথা বলেছিল, রাত্রি 12টার পর সিঁড়ি বেয়ে উপরে উঠতে যাস না, দরজাগুলো বন্ধ রাখিস। রুদ্র হেসে বলল, এ যুগে এসব কথাকে বিশ্বাস করে? প্রথম কয়েকটা দিন কোনো সমস্যা হয়নি, কিন্তু চতুর্থ রাত থেকে অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। গভীর রাতে দরজার বাইরে হালকা শব্দ, যেন কেউ ধীরে ধীরে সিঁড়ি ভেঙে নামছে। প্রতিদিন একই সময়, 12টার পর। রুদ্র জানলার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু বাইরে সবসময় শূন্য, কোনো মানুষেরও ছায়া নেই। সেদিন রাতেই ঘুম ভেঙে সে দেখল দরজার নিচ গিয়ে লালচে আলো ভেতরে পড়ছে। আলোর সাথে ভেসে আসছে ঠান্ডা ফিসফিস শব্দ, তুই তো শুনছিস না। রুদ্র বুক ধড়কড় করতে লাগল। ভয়কে চেপে রেখে সে দরজা খুলে দিল। ঠিক তখনই আলো নিভে গেল। করিডর ফাঁকা, শুধু উপরের দোতলার সিঁড়ি থেকে কাঠ ভাঙার মতো শব্দ। রুদ্র দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ স্থির হয়ে রইল। বুকের ভেতর ধুকপুক শব্দটা যেন গোটা বাড়ি জুড়ে বাজছে। সিঁড়ি দিয়ে উঠে আসা শব্দ থেমে গেছে, তবে বাতাসে অদ্ভুত এক স্যাঁতস্যাঁতে গন্ধ ভেসে আসছে। মনের ভেতর কৌতূহল আর ভয় লড়াই করছে। শেষমেশ সে সিদ্ধান্ত নিল, সত্যিটা জানতে হবে।
দোতলায় পৌঁছে প্রথমে কিছুই দেখতে পেল না। চারপাশ নিস্তব্ধ। দূরে একটি জানালার কাঁচ ভেঙে চাঁদের আলো ঢুকছে। ধুলোয় মোড়া মেঝেতে হালকা দাগ, যেন কেউ ভারী পায়ের ছাপ রেখে হেঁটে গেছে। রুদ্র ফিসফিস করে বলল, কি আছে ওখানে?
কোনো উত্তর নেই। হঠাৎ পাশের ঘরের দরজা কটকট শব্দ করে খুলে গেল। টর্চের আলো ঘুলিয়েছে দেখতে পেল ঘর খালি। শুধু একপাশে দাঁড়িয়ে আছে একটা লম্বা আয়না। আয়নাটা ধুলোয় ঢাকা, কিন্তু মাঝখানে যেন কেউ হাত বলেছে। সেই ফাঁকা অংশ থেকে নিজের প্রতিবিম্ব পরিষ্কার দেখা যায়। রুদ্র সাহস করে আয়নার সামনে দাঁড়াল। প্রথমে সব স্বাভাবিক, কিন্তু চোখ মেলতেই লক্ষ্য করল প্রতিবিম্বের ঠোঁট ধীরে ধীরে নড়ছে। রুদ্র ভয়ে পিছিয়ে এল, কিন্তু আয়নার ভেতরের প্রতিবিম্ব থেমে নেই। ঠোঁট নাড়িয়ে ফিসফিস করে বলছে কিছু, যেটা রুদ্র শুনতে পাচ্ছে না। মুহূর্তের মধ্যে আয়নার ভেতরে রুদ্র হাসল আর হাত বাড়িয়ে কাছে আঘাত করতে শুরু করল। ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা কণ্ঠস্বর, ওকে বাইরে বের করতে চাইছিস? রুদ্র পেছনে ঘুরল, কেউ নেই। রুদ্র ঘামে ভিজে গেছে, মোবাইলের টর্চ কাঁপছে তার কাঁপা হাতে। আয়নার ভেতরের প্রতিবিম্ব এখনও হাসছে আর ঠকঠক শব্দে হাত মারছে কাঁচে। তিনি হঠাৎ খেয়াল করল প্রতিবিম্ব ঠিক তার মতো নয়। চোখ দুটো গভীর কালো, মুখ ফাঁপা, যেন জীবিত নয়। আয়নার ভেতর থেকে ঠোঁট নড়ে এবার স্পষ্ট শুনতে পেল, তুই এখানে থাকবি না, আমি থাকব। রুদ্র ভয়ে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজা বন্ধ, যেন বাইরে থেকে তালা মারা। তখন ঘর জুড়ে বৃদ্ধ মালিকের গলা, বলেছিলাম না বাবা, রাত 12টার পর সিঁড়ি ভেঙে উপরে উঠবি না। কিন্তু গলা আসছে আয়নার ভেতর থেকে। হঠাৎ চারপাশ ঝাপসা হয়ে গেল। রুদ্র যেন অন্য এক সময় পৌঁছে গেল। ঘর তখন নতুন, মোমবাতির আলোয় আলোকিত। মেঝেতে শুয়ে আছে এক যুবক, গলায় দড়ির দাগ। আয়নার ভেতরের প্রতিবিম্ব স্বাভাবিকভাবে তাকাল রুদ্রের দিকে। এখানেই আমাকে মেরেছিল ওরা। তারপর থেকে যারা আসে তাদের শরীর ধার করতে হয় আমাকে, না হলে আমি মুক্তি পাই না। রুদ্র চিৎকার করল, আমি তোমার জায়গায় থাকব না। প্রতিবিম্ব শুধু হাসল, তুই তো ইতিমধ্যে এখানে বন্দী। রুদ্র বুঝল তার শরীর নড়ছে না। আয়নার ভেতরের অন্ধকার চোখওয়ালা রুদ্র ধীরে ধীরে কাঁচ ভেদ করে বাইরে আসছে। সত্যিকারের সে ভেতরে আটকে যাচ্ছে। চোখের পলকে সব বদলে গেল। রুদ্র এখন আয়নার ভেতরে, বাইরে দাঁড়িয়ে আছে অন্য রুদ্র, তার শরীর দখল করেছে। আসলে রুদ্র চেঁচাচ্ছে, কেউ শোনে না। বৃদ্ধ মালিক এসে বাইরে থাকা নতুন রুদ্রকে দেখে হাসল, ঠিক আছে বাবা, এখন কিছুদিন শান্তি থাকবে। পুরনো আত্মা আবার বন্দী হল। আয়নার ভেতর থেকে রুদ্র চেঁচাচ্ছে, আমি আসল রুদ্র, আমাকে বাঁচান। কিন্তু বৃদ্ধ তাকাল না। কালো কাপড় টেনে দিল, আলো নিভে গেল।
কিছুদিন পর আশেপাশের লোকজন বলল, নূতন ভাড়াটে শিক্ষক চুপচাপ, আগের মতো উচ্ছল নয়। সে ক্লাস নেয়, মেশে, কিন্তু চোখ সবসময় ফাঁপা। এক রাতে পাশের বাড়ির ছেলে জানালার ফাঁক দিয়ে দেখল, শিক্ষকবাবু আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বের সঙ্গে কথা বলছে, প্রতিবিম্ব উত্তর দিচ্ছে। লোকজন মনে করে এটি ভ্রম, কিন্তু যারা আয়নাটা দেখেছে তারা আর কোনোদিন কথা বলতে চায়নি, কারণ আয়নার ভেতর এখনও কেউ চিৎকার করছে, আমি আসল রুদ্র, আমাকে বের করো। তুমি যখন আয়নায় নিজেকে দেখো, ভাবো, এটা কি সত্যিই তোমার প্রতিবিম্ব, নাকি কেউ অপেক্ষা করছে তোমার জায়গা নেওয়ার জন্য?
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল মনের কলমে।